আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে ইরান সফল পারমাণবিক বোমা পরীক্ষা করেছে বলে শোনা যাচ্ছে। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো আলোচনা ইরানের ভূমিকম্প, পারমাণবিক বোমা পরীক্ষায় ভূকম্পন কেমন হয়। ইরানের উত্তরাঞ্চলে আজ মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের এই সময় ভূমিকম্প ইরানের গোপন পারমাণবিক পরীক্ষা কিনা তা নিয়ে চলছে নানা রকম জল্পনা কল্পনা। যদি ইরান সত্যি সত্যি পারমাণবিক বোমা তৈরি করে এবং সেটির পরীক্ষা করে থাকে, তাহলে ইহুদিবাদী ইসরায়েলের শেষ দিন হতে আর বেশি দেরি নেই। এরপর জানাবো ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া, বললেন পুতিন। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা দিতে প্রস্তুত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়া বারবার ইসরায়েলকে জানিয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এমন কোনো প্রমাণ নেই। আজ সাক্ষাৎকারে পুতিন এসব কথা বলেছেন। এদিকে মধ্যপ্রাচ্যে বিশ্বের সবথেকে বড় বিমানবাহী রণতরী মোতায়েন করল মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা হামলা পাল্টা হামলা চলছে, পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিশ্বের সবথেকে বিমানবাহী রণতরী মোতায়েন করছে। তাহলে কি ইরানে হামলা চালাবে যুক্তরাষ্ট্র? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো আকাশে উড়াল দিল ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসে সক্ষম এরকম ছয়টি মার্কিন যুদ্ধবিমান B two Spirit bomber. Iran Israel উত্তেজনার মধ্যে ছয়টি মার্কিন বি টু স্টিল বোমারু বিমান আকাশে উড্ডয়ন করেছে। বিমানগুলো মিসৌরির হোয়াইটম্যান বিমান বাহিনীর ঘাঁটির আকাশে উঠে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ গোয়ামে অবস্থিত একটি মার্কিন বিমান বাহিনীর ঘাঁটির দিকে এগিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠন করছে বাংলাদেশ, চীন, পাকিস্তান। বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে নতুন করে ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে করে এই রাষ্ট্রগুলির মধ্যে একটি ভারসাম্য এবং অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠে, যাতে করে ভবিষ্যতে তিন রাষ্ট্র অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
আলোচনায় ইরানের ভূমিকম্প, পারমাণবিক বোমা পরীক্ষার ভূকম্পন কেমন হয়? ইরানের উত্তরাঞ্চলে আজ মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের সময় এই ভূমিকম্প ইরানের গোপন পারমাণবিক পরীক্ষা কিনা তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। আলবোস পর্বতমালায় আঘাত হানা রিক্টার স্কেলে পাঁচ দশমিক এক মাত্রার এই ভূমিকম্পের গভীরতা ছিল দশ কিলোমিটার। এটিকে ঘিরে পারমাণবিক বোমার গোপন পরীক্ষার জল্পনা কল্পনা শুরু হয়েছে, যেখানে ইরান এখন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কোনো ধাপে রয়েছে তা নিয়ে বিভিন্ন পক্ষ থেকে সাংঘর্ষিক প্রতিবেদন আসছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা এটিকে ঘিরে পারমাণবিক বোমা গোপন পরীক্ষার জল্পনা খারিজ করে দিয়েছে। তাদের মতে এটি প্রাকৃতিক উৎপত্তি, স্পষ্ট বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে। এছাড়াও পারমাণবিক পরীক্ষার কারণে সৃষ্ট ভূমিকম্প অগভীর এবং কদাচিৎ তিন মাত্রার বেশি হয়। ইরানেরটি ছিল পাঁচ মাত্রার বেশি। এই মাত্রার ভূমিকম্প তৈরির জন্য কয়েক মিলিয়ন টন টিএনটির বিস্ফোরণে শক্তির একক সমতুল্য শক্তির প্রয়োজন। এর আগে পারমাণবিক অস্ত্র পরীক্ষার দৃষ্টান্ত মিলিয়ে দেখা যাক। দু হাজার ষোলো সালের শুরুতেই দুটি উল্লেখযোগ্য ভূমিকম্পের ঘটনা ঘটে, যার দ্বিতীয়টি আসলে কোনো প্রাকৃতিক ভূমিকম্প ছিল না। প্রথম ঘটনাটি ছিল ছয় দশমিক সাত মাত্রার একটি টেকটনিক ভূমিকম্প, যা ভারত মিয়ানমার সীমান্তের কাছাকাছি উত্তর পূর্ব কোণে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে। এর পরের ঘটনাটি ঘটেছিল এর কয়েকদিন পর, যার মাত্রা ছিল কম। এতে সরাসরি কোনো ক্ষতি হয়নি, কিন্তু এর রাজনৈতিক গুরুত্ব ছিল অনেক বেশি। এ কাণ্ড ঘটিয়েছিল উত্তর কোরিয়া। দু হাজার ছয় সালে দেশটির পারমাণবিক অস্ত্র পরীক্ষা কর্মসূচি শুরু করার পর চতুর্থ পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ছিল এটি। এই ভূগর্ভস্থ বিস্ফোরণের ফলে সৃষ্ট ভূমিকম্প তরঙ্গ বিশ্বের সিসমোমিটারগুলোতে ধরা পড়ে। বিশ্বের প্রধান সব দেশের রাজনীতিবিদরা, এমনকি উত্তর কোরিয়ার মিত্র চীনের নেতারাও এর তীব্র নিন্দা জানিয়েছিল। তবে ইরানেরটি পারমাণবিক বোমার পরীক্ষা কিনা এখনও নিশ্চিত করা যায়নি। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া, বললেন পুতিন। ইরানকে এবার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা দিতে প্রস্তুত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি আরও বলেছেন, রাশিয়া বারবার ইসরায়েলকে জানিয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এমন কোনো প্রমাণ নেই। আজ স্কাই নিউজ আরবিকে এক সাক্ষাৎকারে কথা বলেছেন পুতিন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। ভ্লাদিমির পুতিন আরও বলেছেন, রাশিয়া ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। আমরা এই বিষয়টি বহুবার ইসরায়েলি নেতৃত্বকে জানিয়েছি। তিনি আরও বলেন, রাশিয়া ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালানোর অধিকার ইরানে রয়েছে। আজ সেন্ট পিটার্সবার্গে এক অর্থনৈতিক ফোরামে পুতিন জানান, ইরান ইসরায়েল সংঘাত বন্ধে রাশিয়ার উভয় পক্ষের সঙ্গে আলোচনা করছে এবং কিছু প্রস্তাব দিচ্ছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। তবে পুতিনকে যতটা সহায়তাকারী হিসেবে মুসলিম বিশ্ব মনে করেছিল তার ধারে কাছেও নেই পুতিন। নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে আছে পুতিন। পুতিন ইচ্ছে করলে ইরানকে সব রকমের সহযোগিতা দিতে পারত, কিন্তু এখনও কিছুই দেয়নি। এর থেকে বোঝা যাচ্ছে ইসরায়েল ইহুদিবাদী এবং খ্রিস্টানরা বন্ধু হতে পারে, মুসলিমদের বন্ধু কখনো এই খ্রিস্টানরা হবে না। মধ্যপ্রাচ্যে বিশ্বের সবথেকে বড় বিমানবাহী রণতরী মোতায়েন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা হামলা পাল্টা হামলা চলছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই জাতিসংঘ সহ বিভিন্ন দেশেই সংঘাত বন্ধের আহ্বান জানিয়ে এসেছে। তবে সংঘাতে অব্যাহত বিস্তার ও উত্তেজনার প্রেক্ষাপটে ইরান ইসরায়েল যুদ্ধের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের আশপাশে বিশ্বের সবথেকে বড় রণবাহী বিমানবাহী রণতরী মোতায়েন করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ এই তথ্য জানিয়েছে জর্ডান ভিত্তিক সংবাদ মাধ্যম রয় নিউজ। একজন মার্কিন নৌবাহিনীর কর্মকর্তার বরাত দিয়ে রয় নিউজ জানিয়েছেন, ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী আগামী সপ্তাহে ইউরোপীয় জলসীমার উদ্দেশ্যে রওনা দেবে। ইরান ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের মধ্যে সংঘর্ষ শুরুর পর অঞ্চল জুড়ে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এটি হবে মধ্যপ্রাচ্যের আশপাশে মোতায়েনকৃত তৃতীয় মার্কিন ক্যারিয়ার। নৌবাহিনীর ওই কর্মকর্তার মতে, ইউএসএস জেরাল্ড আর ফোর্ড আগামী চব্বিশে জুন সকালে তার হোমপোর্ট ভার্জিনিয়ার নরফোক থেকে ইউরোপের উদ্দেশ্যে রওনা হবে। এটি তার পূর্বনির্ধারিত মোতায়েনের অংশ। এর আগে গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি সরাসরি ইরানের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপে যাবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও দুই সপ্তাহ সময় নেবেন। আর এই দুই সপ্তাহের মধ্যে ইহুদিবাদী ইসরায়েলকে একে একে গুঁড়িয়ে দিচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র। ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠন করছে বাংলাদেশ, চীন, পাকিস্তান। একটি ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠনে সম্মত হয়েছে বাংলাদেশ, চীন, পাকিস্তান। আর এই প্ল্যাটফর্মটি অর্থনৈতিক উন্নয়ন এবং তিন দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নত করার লক্ষ্যে কাজ করবে বলে জানিয়েছে বেইজিং। আর এ নিয়ে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠন করা হবে। আজ স্থানীয় সময় চীন ইউনান প্রদেশকে কুনমিংয়ে চীন, বাংলাদেশ, পাকিস্তান ত্রিপক্ষীয় উপপররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র সচিব পর্যায়ের ওই বৈঠকে এই প্ল্যাটফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েন্ডিং, বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিক উপস্থিত ছিলেন। বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এখন দেখা যাচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের মধ্যে যে করিডোর গড়ে উঠবে, এর মাধ্যমে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যে যাতে করে আরও সম্পর্ক উন্নয়ন হয়, পাশাপাশি অর্থনৈতিকভাবে এই রাষ্ট্রগুলো যাতে করে স্বাবলম্বী হয়, এজন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে করে দুই দেশের সম্পর্ক এবং অর্থনৈতিক সমৃদ্ধি প্রবৃদ্ধি অর্জন করা যায়, যাতে করে শান্তিপূর্ণভাবে এসব দেশের মানুষেরা বসবাস করতে পারে এবং যুক্তরাষ্ট্র ও ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশের মানুষ পাকিস্তান রক্ষা পেতে পারে।